পয়লা বৈশাখ বাঙালি সম্প্রদায়ের জন্য একটি আনন্দের উপলক্ষ, কারণ এদিন বাঙালিরা খোলা মনে নতুন বছরকে স্বাগত জানায়। এটি অতীতের প্রতিফলন, ভবিষ্যতের জন্য লক্ষ্য নির্ধারণ এবং প্রিয়জনের সাথে উদযাপন করার সময়। বিশ্বজুড়ে বাঙালি সম্প্রদায় পয়লা বৈশাখের আগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে, যা পয়লা বৈশাখ নামেও পরিচিত। আশা, আনন্দ এবং সমৃদ্ধিতে ভরা নতুন বছরের সূচনা করতে চায় সকলে। এই উৎসব শুধু রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা বিশ্বের বাঙালিরা পালন করে দিনটি। এদিন সকলে পরিবারকে নিয়ে ভালো মন্দ খেয়ে আনন্দ উপভোগ করতে চায়। এদিন সকাল থেকেই ছিল মাছ মাংসের বাজারে উপচে পড়া ভিড়। একইভাবে প্রিয়জনের মুখে মিষ্টি তুলে দিচ্ছে, শুভেচ্ছা জানাতে ছিল মিষ্টি দোকানের দীর্ঘ লাইন। ভোর পাঁচটা থেকে লাইনে দাঁড়িয়েছে ক্রেতারা। সে যেন এক অতীত সংস্কৃতি আজও আছে মধ্যবিত্ত থেকে শুরু করে সব অংশ মানুষের মধ্যেই। রাজধানী নেতাজি চৌমুহনী সংলগ্ন মিষ্টির দোকানের এক বিক্রেতা জানান, অন্যান্য বছরের তুলনায় এবছর মিষ্টির চাহিদা অনেকটাই বেশি এবং ব্যবসায়ীদের মুখে হাসি রয়েছে।
আছে মোটামুটি, তার চাহিদা অনেক।
কি কি রাখছেন মিষ্টি?
ওই তো রসগোল্লা, লালমোহন, দই, সন্দেশ, রসগোল্লা।
মানে অন্যান্য বছরের তুলনায় অন্যান্য বছরের তুলনায় এবার ব্যবসা কিরকম?
ভালো।
আমাদের সব আগের মিষ্টি আছে,
কত দাম কিরকম?
আগের দামই আছে সব।
মানে বাজার কিরকম হচ্ছে?
বাজার ভালো,
সব ধরনেরই রাখছেন?
সব ধরনের মিষ্টি আছে।
এমনি স্পেশাল কোনো কিছু আছে কি?
না, স্পেশাল কিছু নাই, সব আগের মিষ্টি আছে।
অপরদিকে বটতলা ও মহারাজগঞ্জ বাজারে মাছ বিক্রেতার কাছ থেকে আজকের দিনে পরিস্থিতি জানতে চাইলে তারা মুখ শুকিয়ে জানান, বেচা বিক্রি তেমন নেই। অন্যান্য বছরের তুলনায় বাজারে ক্রেতাদের আনাগোনা কম। শহরের বিভিন্ন স্থানে এখন হয়ে গেছে বাজার, তাই প্রধান বাজারমুখী হচ্ছে না ক্রেতারা। তবে বাজারে ইলিশ মাছের চাহিদা রয়েছে। চাঁদপুরের ইলিশ প্রতি কিলো পনেরোশো টাকা থেকে শুরু করে আঠেরোশো টাকা পর্যন্ত। তবে ব্যবসায়ীদের মন গড়া মূল্য বৃদ্ধিতে অসন্তুষ্ট ক্রেতা মহল। ইচ্ছে থাকলেও ইলিশ মাছ ক্রয় করার দিকে এগোতে পারেনি সাধারণ অংশের মানুষ।
ভালোই অনেক লোকজন আইসে না, লোকজন আইলে বোঝা যাবে কেমন।
কত করে ইলিশ?
রেট কম, এই বারোশো আর চোদ্দশো টাকা।
এই কলকাতার না বাংলাদেশের?
বাংলারও আছে, আপনার কলকাতারও আছে, দুই জায়গার মিলে আছে।
এমনি চাহিদা কিরকম বাজারে?
চাহিদা মানে বোঝা যাইতেছে না, পরে বোঝা যাইব কি লোক আইলে।
চাহিদা বলতে অরিজিনাল চাঁদপুরের মাছ আছে, ভালো মাছ, ভালো কোয়ালিটির মাছ আছে, চাহিদা আছে, মাছের চাহিদা আছে, মাছের কোয়ালিটি ভালো আছে, কোয়ালিটি ভালো। মানে
এমনিতে কত কইরা?
পনেরোশো আছে, বারোশো টাকা আছে। মাছের কোয়ালিটি ভালো, অরিজিনাল চাঁদপুরের মাছ আছে, খুব স্বাদ মাছ, কাস্টমার নিয়ে খাই আরাম পাইবো, ভালো।
আজকে মাছের দাম কাতল মাছ সোয়া এক কেজি আড়াইশো দুইশো গ্রামের কাতল পাঁচশো টাকা করে। আর কার্পু আছে, চিংড়ি আছে, মকা আছে।
কার্বো আছে মানে সাতশো আটশো ধরনের কার্বো আছে চারশো টাকা করে। দাম মোটামুটি সবসময় নর্মাল দাম হয়, সবসময় যে দাম বেশি এ দাম হয়, নতুন করে মানে এক্সট্রা দাম বেশি বাড়ছে না আর কি।
একইভাবে মাংসের বাজারেও ছিল ঝাঁঝালো দাম। পাঁঠার মাংস এক হাজার টাকা কিলো এবং খাসির মাংস এগারোশো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত ছিল। মোরগের মাংস অনেকটা আকাশ ছোঁয়া বললেই চলে। সব মিলিয়ে পয়লা বৈশাখের বাজারে নিয়ন্ত্রণ ছিল না প্রশাসনের। মর্জি মাফিক অসাধু ব্যবসায়ীদের কারণে বাজার জমে উঠতে চাইলেও মানুষের পকেটে টান পড়েছে। সুতরাং ক্রেতা বিক্রেতার মধ্যে তেমন কোনো উচ্ছ্বাস লক্ষ্য করা যায়নি।
একশো আশি।
আচ্ছা, আর ইয়েটা
লোকালটা তোমার ছয়শো পঞ্চাশ
কিরকম আছে বাজারে চাহিদা?
আছে। সকাল তো এখনো বাজার জমছে না, আর একটু পরে যদি জমে কি আমি।
মানে আগের দামই নাকি মানে বাড়ছে কমছে?
বাজারটা পোলট্রি বাজারটা একটু বেশি হয় আগের থেকে,
এমনি চাহিদা আছে বাজারে?
আছে কম বেশ চাহিদা আছে।
ওটা কত?
পোলট্রি হলো একশো আশি টাকা, দেশি ছশো টাকা।
কিরকম আছে বাজারে চাহিদা?
কে
মানে বা মানে ইয়েটা কিরকম?
কোনো বুঝলাই ব্যবসা লাগবে।
Syandan T V.